ওনার বাবা ছয় ছয় বারের এমপি ছিল। কোন ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে না এই মেয়ে দশটি টাকা দুর্নীতি করেছে, তার বাবার এমপির পরিচয় দিয়ে কারো টিয়ারে টাকা মেরে খেয়েছে, কারো বয়স্ক ভাতা টাকা খেয়েছে। একটি কথাও, একটি দুর্নামও ওনার বিরুদ্ধে একটি অভিযোগ দিতে পারবে না। উনি সবসময় চেয়েছে অন্যায় প্রতিবাদ করতে, উনি চেয়েছে দুঃখী দরিদ্র মানুষের কাছে যাইতে, উনি চেয়েছে আপনাদের সেবা করতে। অনেক সময় অনেকভাবে ভুলভাবে তাকে উপস্থাপন করা হয়েছে। উনি কখনো পরিচয় দেন নাই আমার বাবা এমপি, আমি যা বলবো তাই হবে, উনি এই কথা কোনোদিন বলেন নাই। উনি সাধারণ মানুষের সাথে মিশতে পছন্দ করে। আমরা বিশ্বাস করি আমরা পৌরবাসী ঐক্যবদ্ধ, আপনাদের মেয়ে আপনারা ঐক্যবদ্ধ হবেন, ইনশাল্লাহ আমাদের বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। আগামী উনত্রিশে মে সেলিমা বেগম সালমা আপার পক্ষে আপনারা ঐক্যবদ্ধ হবেন। উপজেলা নির্বাচনে যদি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকে আলহাজ অ্যাডভোকেট মুসলিম উদ্দিন সাহেব যে কোনো কারণে আমরা তাকে হারিয়েছি। আমরা লাউরিপাড়ার মানুষ অনেক ব্যথিত, ওনার শ্বশুর বাড়ি আমাদের এলাকায়। আপনারা কুশমাইলের মানুষ আরো ব্যথিত। আশা করি এই দ্বিতীয় ভুলটি আপনারা করবেন না। মানুষ ভুল ভ্রান্তি করবেই, ক্ষমার ঊর্ধ্বে কেউ না। আপনারা সকল সকল কিছু ক্ষমা দৃষ্টিতে দেখে ওনারা ওই আপনারা ঐক্যবদ্ধভাবে ওনার নির্বাচনটা করে দিবেন। আপনাদের মেয়ের ইজ্জত সম্মান আপনারা রাখবেন।